দুই হাজার একুশ সালে শুরু হয় দেশের সবচেয়ে ঐতিহ্যবাহী স্টেডিয়ামের সংস্কার কাজ। এতদিন সেই কাজের দায়িত্বে থাকা ব্যক্তিরা কালক্ষেপণ করে বাড়িয়েছে প্রকল্প ব্যয়। ক্রীড়া মন্ত্রণালয় জাহিদ আহসান রাসেলের যুগের পর শেষ হয়েছে নাজমুল হাসান পাপনের আমলও। তবে এত বছরও আলোর মুখ দেখেনি Bangabandhu Stadium. দুই হাজার একুশ সাল থেকে শুরু হওয়া ঐতিহ্যবাহী স্টেডিয়ামের সংস্কারের কাজ দফায় দফায় বেড়ে যার বরাদ্দ গিয়ে দাঁড়ায় একশো পঞ্চাশ কোটিতে। বিভিন্ন ডিপার্টমেন্টে বরাদ্দ হয়েছে একাধিকবার। একবার sprinkler বসানোর পর আবারও নতুন করে বরাদ্দ হয়ে পরিবর্তন করা হয়েছে সেগুলো। মিডিয়া সেন্টারের কাঠামো পরিবর্তন করা হচ্ছে দুবার, বাদ যায়নি ফ্লাডলাইট ও গ্যালারির চেয়ারগুলো। তবে যখনই শেষ হয়েছে অধিকাংশ কাজ, তখনই দেশের পালা বদলে থমকে গেছে সব কার্যক্রম। হাসিনা সরকারের পতনের পর আওয়ামীপন্থী বেশিরভাগ ঠিকাদার প্রতিষ্ঠানের কর্ণধাররা চলে গেছেন আত্মগোপনে। জব্দ করা হয়েছে জায়ান্ট স্ক্রিন, ডিজিটাল বোর্ড সহ সকল ইলেকট্রনিক্স কাগজের দরপত্র পাওয়া সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার ও তার স্ত্রীর নামের প্রতিষ্ঠান কম্পিউটার ওয়ার্ল্ড বিডি প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্ট। এ সকল কাজের জন্য তারা বরাদ্দ পেয়েছিলেন তেরো কোটি সাতষট্টি লাখ টাকা। এছাড়া গ্যালারির চেয়ারের সাত কোটি আটষট্টি লাখ টাকার প্রকল্পের দায়িত্ব পেয়েছিলেন সাবেক বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ প্রতিমন্ত্রী হামিদ গ্রুপের ডেলকো বিজনেস অ্যাসোসিয়েট, যার তদারকির দায়িত্বে ছিলেন তার ভাই ইন্তেখাবুল হামিদ অপু। শুটিং ফেডারেশনের মহাসচিব প্যারিস অলিম্পিকের শেফ the mission হয়ে গিয়ে আর দেশেই ফেরেননি। যদিও আনা হয়েছে প্রায় পাঁচ হাজার চেয়ার। সবশেষ চার আগস্ট পর্যন্ত বসানো হয়েছিল চারশো পঞ্চাশটি চেয়ার।
ষোলো জুলাই থেকে কাজ শুরু করছি, মাত্র আমরা দশ থেকে বারো দিন কাজ করছি। লাস্ট কাজ হয়েছে আপনার চারই আগস্ট, পাঁচ তারিখ থেকে আর কি আমাদের কাজ বন্ধ রাখি আর কি।
তবে যত যাই হোক, নির্ধারিত সময়ের মধ্যে স্টেডিয়ামের কাজ সম্পন্ন করার কথা জানিয়েছেন জাতীয় ক্রীড়া পরিষদের নতুন দায়িত্ব পাওয়া প্রকল্প পরিচালক Mahbub Morshed Sohel. যদিও আসেননি ক্যামেরার সামনে। সময় সংবাদকে বলেছেন, আগামী ষোলোই ডিসেম্বরে উদ্বোধন করা হবে স্টেডিয়ামটি, আর নাম পরিবর্তনের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন বর্তমান ক্রীড়া উপদেষ্টা। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।